সকালবেলা ওকে নিয়ে কোথায় যাচ্ছে? ও নিচেই থাক, কিন্তু দরজাটা না খুলে দেয়। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে, কি কারণে মা?
বিড়াল খোঁজা।
বেড়ালকে খুঁজে পাচ্ছিল না, বেড়াল হাওয়া হয়ে গেছে। ছটার সময় সবাই উঠে একদম সিটি মেরে মেরে বেড়াল খুঁজতে লোকের পাড়া পর্যন্ত ঘুরে চলে এলো, দিয়ে শেষ পর্যন্ত নিচে বেড়াল বসছিল কোথায়। এই বেড়ালটা মহা বদমাইশ তো, ডাকছে সাড়া দেয় না।
ভয়ে সবসময় এত দেখ বারান্দাটা গেছে তো, একটু জাল দেওয়া আছে, ওখানটা গিয়ে দাঁড়ালো, যেই সে কচি আসছে না ওখান থেকে, যেই সামনেটা এসে ভয়ে ছুটে গিয়ে গিয়ে করে পালিয়ে গেল।
এইখানটা অনেকটা উল্টো আছে।
এত ভয় মানুষ দেখবে
এখানে এখন বেড়ালের বদনাম চলছে সবাই মিলে গোল টেবিলে। বিড়াল কেমন খাটের তলায়, এই খাটের তলায় ঢুকে গেছে, এটা আবার সেই বক্স খাট, বেরোবে না।
এই বক্স খাটের তলায় ঢুকে গেছে। না, এই অনিমা যেতে পারবে না।
এটা পারে না, বেরোবে না, ইচ্ছে করলেই বেরোবে না।
এখানে গোল টেবিল বসেছে। অনিয়াবাসী, তুমি এত সকাল সকাল কেন এসেছো? মাসি এসে বিড়ালটাকে বের না করে দেয়। কি পেয়েছো মা তুমি? তুমি কি খুঁজছো চিকচিকির ভেতরে?
আমি এই যে এটা পেলাম, আর এই যে এটা পেলাম,
লেডও পেলো, বাটার পেলো সকালবেলায়।
আর পাউরুটি পেলাম।
সকালবেলায় মায়ের ভালো গিফট চলে এসেছে, মা এক গাল হাসির সাথে চিকচিকি খুলছে।
কিন্তু কালকে কিছুই হয় না, ভাজা ভুড়ি।
একটা ছোট মুখওয়ালা চার্জার ছিল না ওখানে?
আমি কিছুই জানি না।
দোলনায় বসবে।
দেখ না ওই হ্যাঙ্গা পাশের সাথী, ওই যেখানে জামা ঝোলানো থাকে রে।
এই রেখে দাও, পরে ধুবো।
ও তো ওখানে নেই।
কুকু কুকু, আয় আয়, কোলে আয়, কোলে আয়, কোলে নিচ্ছি, আয়
আরে এটা
এই ছোট মুখোলা চার্জার সে ইয়েতে চলে গেছে তো, ফোন পাল্টানো হলো, সে
মামা সবুজটাকে
আয়।
ফোনের সঙ্গে দিয়ে দিয়েছে।
ধরবে না?
ওখানটা বসে
না এলে তো শুনতে পাওয়া যায়।
ডাকে তো, সেই গাড়িটাই আছে।
মায়ের কুটনো কাটা হয়ে গেছে, অনিয়ামাসি নিয়ে চললো কুটনোর থালা। মহিলা সকাল থেকে গরমে ছুটি, তার কোনো কাজ নেই, ঠিক আছে? ওখানে থেকে হ্যান্ড রাইটিং যদিও বা করছিল, এখানে এসে পড়াশোনা তুলে দিয়েছে, পড়তেও বসছে না, আর সারাদিন পাখির পেছনে আর বেড়ালের পেছনে পড়ে রয়েছে। এই যা থার্টিনের টেবিলটা লেখ, আমাকে দেখা। আজ জামাইবাবু হচ্ছে পাউরুটির দিবানা, ঠিক আছে? পাউরুটি খেতে ভালোবাসে, সেজন্য পাউরুটির কি আইটেম হবে, স্যান্ডউইচ ফ্যান্ডউইচ থেকে ওই ডিমের গোলায় চুবিয়ে ডিম টোস্ট, এগ টোস্ট করে দেওয়া হচ্ছে। এই বাটিতে করে নিয়ে কি ঘুরছিস? Dragon fruit. আর ওর পেছন পেছন সব রেল লাইনের মতো ঘুরে বেড়াচ্ছে এরা, সব একটা করে করে তুলছে আর খাচ্ছে Dragon fruit.
কি এগুলো? ঘুরে যাবো ওখানে।
নদীর ড্রাগন ফ্রুটের উপর অ্যাটাক হচ্ছে, সবাই একটা একটা করে নিয়ে ছুটে পড়ছে।
এই মনাকে একটু দিয়ে যা।
ও ওই জন্য খাটের পেছনে লুকিয়ে রয়েছে ওর ড্রাগন ফ্রুট।
আমাদের বাড়ির প্রত্যেকটা জামাইয়ের প্রেফারেন্স আলাদা। জামাইবাবু এই সমস্ত খাবার পছন্দ করে, হিমাদ্রি আবার খায় একদম শুকনো পাউরুটি বাটার দিয়ে ডিম সেদ্ধ আলু, আবার অভিষেক আবার এই সমস্ত দুচক্ষের বিষ, ও শুধু মুড়ি খায়। আর আমার মেজো জামাইও রাজকীয়, মানে ওই সমস্ত বোঁদে লুচি এই সমস্ত জিনিস পছন্দ, বেগুন ভাজা, ছোলার ডাল। যদি এরকম না যে প্রত্যেকের জন্য আলাদা আলাদা হয়, যখন একবারে হয় সবারই জন্য একরকমই। খুঁজে পেয়েছে খাটের তলা থেকে বেড়াল বাচ্চাকে, এখন যাচ্ছে। ও খাটের তলায় ঢুকে বসে রয়েছে, ওকে নিচের ঘরে রাখতে যাচ্ছে, ও ভয় পাচ্ছে আমাদের দেখে। অলমোস্ট ব্রেকফাস্ট কমপ্লিট, সবারই জন্য পাউরুটি করা হয়ে গেছে, এবার শুধু খেতে দেওয়া পর্যন্ত বাকি ব্যাস। ম্যাও প্রশিক্ষণ প্রাপ্ত হচ্ছে,
ও প্রথমবার এই যে পাখি দেখছে,
কিভাবে অ্যাডজাস্টমেন্ট করতে হয় মানুষের সাথে, অন্য পাখি পশুদের সাথে।
আমি হট করে কাঁটা
এটা পিঠে কি আটকে রেখেছে, যেটা কি ঘেঁটি ধরে ছেড়ান নাকি? ঘেঁটি ধরে
এটা এইটা হুকটা লাগিয়ে দে।
ও কিন্তু তককে তককে রয়েছে পাখিগুলোর উপর অ্যাটাক করার।
নিয়ে বসে আছে বসে।
দেখ আমাদেরকে
পাখিগুলোকে দেখেও অ্যাটাক করার জন্য পুরো একদম তককে তককে আছে।
তাহলে কি করে দেখি, পরে দেখে নিও, খেতে পারবি না।
আলু খা।
এখানে কি হচ্ছে ওর?
এই দেখো, এই সাথীটা হাঁপাচ্ছে।
রূপচর্চা, দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে বেড়ালে গা পরিষ্কার হচ্ছে।
কি হবে দিয়ে ট্রেন্ডিং ময়শ্চারাইজিং,
এটা কাঁচা দুধ নাকি?
তোর মুখটা পরিষ্কার কর কাঁচা দুধ দিয়ে।
তুলো দিয়ে ট্রেন্ডিং ময়শ্চারাইজিং।
রান্না হয়ে গেল?
রান্না তো হলো,
ডাল, আলু পোস্ত, কুমড়ো পুঁই শাক আর আর বেগুন ভাজা, পটল ভাজা।
আর বেগুন ভাজা, পটল ভাজা।
আর আমাদের এদিকে আমরা ডিম ভেজে নেবো।
হ্যাঁ,
আজকে বাবা মাংস আনতে গেছিলো, আমরা বারণ করলাম যে মাংস মাংস আমি তো এমনিতেই খাবো না, আর বাকি সবাই দিদিরাও বারণ করলো, আমরা আজকে সিম্পল খাবো।
ও ডিম ভেজে নেবে। হ্যাঁ
ডিম ভেজে নেবে, কুবো করে ডিম ভাজা, কুবো দিদি ভাই বলতো, আমার দিদিভাই মানে দিদা আর কি, ওই যে দিদা, তো দিদিভাই বলতো কুবো করে ডিম ভাজা।
হ্যাঁ, হাতটা ঠিক করে।
এই যে দেখুন ওপরে পাখি আর নিচে বেড়াল, আর কেমন দেখছে দেখুন না। যাই এই ম্যাও লোভনীয় দৃশ্যে তাকিয়ে আছে, ভাবছে একটু কষা পাখি খাবো। এই দেখ
কত কিউট দেখতে।
ওপরে জলজ্যান্ত দুটো পাখিকে দেখে ইনি ওনার লোভ সম্বরণ করতে পারছেন না, মনে হচ্ছে কখন অ্যাটাক করবে, মানে ওই থাবা বার করছে আর কি রীতিমতো ওদের ওপর অ্যাটাক করার জন্য। লালসা জিভ দিয়ে ঝরে ঝরে পড়ছে, লালসা।
ওরা ওদের শিকার করাটা নেই, খাবে খাওয়ার কিন্তু নয়, শিকার করা, অ্যাটাক করা।
ফোকাস, ক্যামেরাম্যান এদিকে আছে, ফোকাস করো। এই দেখ ঘাটে কামড় ম্যাওকে দেখে ভাবছে কি রে ভাই এটা।
ম্যাও
এই দেখো,
এই দেখ দোল দিচ্ছে ওদেরকে,
ওয়াও ম্যাম, তুমি ভালো কাজ করেছো।
তুলেছে এটা
হাতটা কেমন করে ঘোরাচ্ছে।
পড়বে নিচে,
ও কিছু তো এবার দোল দিল না।
বলতে যাইনি।
ধরতে গেছিল।
হ্যাঁ, কিন্তু ওর হাত যাবে না ওইদিকে, জাম্প করলে সোজা ওইদিকে।
তারা ধরতে পারছে না।
বাগে পেলেই দেবে।
হ্যাঁ, ওর থেকে এই হাঁড়িটা হলে ভালো।
টল টল করছে কিন্তু।
সেই তোর যে সুন্দর চার ভরির গয়নাটা পেলাম, ওটার গলায় পরিয়ে দিলাম।
বাজে। এই ফার্স্ট টাইম ও পাখি দেখলো কিন্তু।
কোনে বউ?
ছেলে তো কোনে বর।
এই যে এবার লরিয়ালের কালার করেছি, আমিও করবো আর বড়দিকেও দেবো। চুলটা এত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে নাকি আবার পাকা চুল বেরিয়ে যাচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছি না। মানে এক সপ্তাহের মধ্যে আবার রুটটা চাপ করতে হচ্ছে। বিড়াল আরাম করে ঘুমোচ্ছে এখন।
এই যে শুকনো লক্ষণ আর এগুলো থাকবে।
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করো না কেন?
এই যে মায়ের ভা ভাত বাড়ছে,
এই মা, তুমি বলছো আমি জানি না।
এখানে সব জামাইগণ জামাইগণ খেতে বসেছে।
ওটা অনেক, আমার এবছর আঠেরো হলো।
গণ নেই, একটাই জামাই।
কি করছে?
কুবো করে ডিম ভেজেছে বড়দি, খাচ্ছে। যাও, কুবো করে ডিম ভাজা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। লহনা বিকালবেলায় বিড়াল চড়াতে বেরিয়েছে ছাদে। বড়দি বেরিয়ে গেছে প্রোগ্রামে, আর জামাইবাবু বড়দিকে দিতে গেছে। তো আমরা ভাবলাম একটু বেরোবো, আর ম্যাও আছে, কিরম লাগছে, মানে একা কি করবে, মা বাবা থাকবে। তো এখন আমি মায়ের জন্য একটু বাড়িতে মানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিই, তারপরে দেখি আমরা বেরোলে বেরোবো। এই যে প্লেন আলুর ইয়ে করেছি মায়ের জন্য, স্যান্ডউইচ বানাবো। হ্যাঁ, কাঁচা লঙ্কায় ভর্তি, না পেঁয়াজ দেওয়া যাবে না। টোম্যাট থেকে জোম্যাট।
বেরোবে না।
এখন ডান্স রিলটা প্র্যাকটিস করছিল, ওটা কর বসে বসে, তাহলে সেজে গুজে শুরু কর রিলসটা, দেখি কেমন ডান্সতে পারিস। এই আলু দিয়ে টিপিক্যাল স্যান্ডউইচটা আমাদের বাড়িতে জলখাবারেই হয়, বাট আজকে জলখাবারে করা হয়নি, সকালবেলা ডিম দিয়ে করে দিয়েছিলাম। এদিকে মা বলছিল যে আজকে কি স্যান্ডউইচ করি, মানে বুঝলাম যে মায়ের খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্য মায়ের মতো করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে যেহেতু বাইরে বেরোনো হচ্ছে না, তাহলে নদী আর লহনার জন্যও করে দিই। তো একটা দুটো করে এক্সট্রা করেছিলাম, ওরাও খেয়ে নিয়েছে, আর মায়েরও হয়ে গেছে। আর মাও আমার মতো সন্ধ্যেবেলা যদি কিছু হেভি খেয়ে নেয় তাহলে রাত্রেবেলা কিছু খায় না। আর বাবা একটু বাইরে আছে, বললো যে ফিরতে নাকি দেরি হবে, তো সেই জন্য বাবার জন্য আর সন্ধ্যেবেলা কিছু করলাম না। আর দিদি তো ফাংশনে গেছে, আর জামাইবাবুও বাইরে বেরিয়েছে, ওরা এসে হয়তো ওই চা চিড়ে ভাজা টিড়ে ভাজা খাবে, আর রাত্রেবেলা একবারে খাবার খেয়ে নেবে। আমাদের বাড়িতে এগুলো আমরা নিরামিষই খেয়েছি, বাট আমি যখন প্রথম গেলাম না বিয়ে করে, তখন দেখতাম যে আমার শাশুড়ি মা এটার মধ্যে ডিমকেও স্ম্যাশ করে, মানে আলুর সাথে ডিমকেও স্ম্যাশ করে দিচ্ছে, খেতে খারাপ লাগতো না। তবে যাদের একটু আষ্টে আষ্টে গন্ধর প্রবণতা আছে তারা আবার খুব একটা পছন্দ করবে না। তো এর মধ্যে মেয়োনিজ আর সস দিলে খুবই ভালো লাগতো খেতে, বাট দিইনি। মেয়োনিজ বা চিজ স্লাইসের বদলে আমি জাস্ট এটাকে বাটারে ফ্রাই করে দিচ্ছি, খেতে ভালো লাগে। এই যে গরম গরম স্যান্ডউইচ চলে এসেছে, খাও।
সবাই মিলে খা।
মেয়োনিজ ছাড়া আছে, গোলমরিচ ছাড়া, ওই কোনো রকমে দিয়েছি। আমার খা খা, ওঠ, এই ওঠ না, ওঠ। সঙ্গে সঙ্গে ওর আঁকার ডিপার্টমেন্ট, এই বললো খিদে পেয়েছে, এই পেয়েছে, ওই পেয়েছে। নদী ওঠ, এরা দুজনে একদম যেন আঁকার কম্পিটিশন লাগিয়েছে।
খাওয়াটা কিন্তু ইয়ে হয়ে যাবে।
কম নয় তো চিলি সস নিয়েছিস? এবার লহন আবার চিলি সস দিয়ে খাচ্ছে। টমেটোগুলো বাজবি না। এই তুই বসে আছিস কিসের জন্য, খা। না তুমি ঘরে থাকবে। হুম, রাত্রেবেলা যাওয়া যাবে না,
আমি খাচ্ছি তো।
না নিচে বসে থাক করবো।
অনেক দূর, কষ্ট।
কোথায়?
হ্যাঁ তুমি যাও, আমার ভালো লাগছে।
এখন ছাদে আমাদের ইনস্টাগ্রাম রিলস শুট হচ্ছে। এটা কার নাইটিটা এখানে মুখের সামনে? চলো শুরু করো তোমরা। রেডি? আজকে সন্ধ্যেবেলায় হঠাৎ করে লহনা বললো ও একটা রিলস বানাবে নদীর সাথে, তো কোন গানে নাই সে এই নাচটা ওরা আগে থেকে সেরকম প্র্যাকটিস করেনি, তাই মাঝে মাঝে ভুলে যাচ্ছিল।
কি সে কি?
আমি বললাম যে ঠিক আছে ক্যামেরার সামনে তোরা কর আর পেছনে আমি করছি, দেখে দেখে করে দিবি।
সারাদিন গান চালাই না।
সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। নিচে কার বারমুডা পড়েছিস, বাবার নাকি?
আমি তোর চুল বেঁধে দেবো, আমি তোর চুল আমি তো চুল বেঁধে দেবো, দাঁড়া।
এখানে কোথাও একটা গান হচ্ছে আর আমরা দমে নেচে যাচ্ছি। ঠিক আছে তোদের আনবি চল। বাবার সাথে ইয়ে হচ্ছে, পাঞ্জা লড়া হচ্ছে।
না যাবো নাকি রে?
তুমি ই করে ই
বাইরে দারুণ সুন্দর বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মামা,
বিদ্যুৎ চমকাচ্ছিল একটু আগে, বিদ্যুৎ চমকাচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে। বড়দিতে প্রোগ্রাম হচ্ছে না কে জানে। যাই হোক, এখানে কালকে বেঁচে যাওয়া বেঁচে কুচে যাওয়া ছড়িটু দেখছে। একজন কেউ কমেন্ট করে বারবার জানতে চান যে বড়দির জাঙ্গিপাড়ায় প্রোগ্রাম করে কেমন লেগেছে, কেমন লেগেছে দিদি জানাতে বলবে। তো জাঙ্গিপাড়ায় আজকে ওর আবার প্রোগ্রাম আছে। বৃষ্টি হচ্ছে, কতদূর কি প্রোগ্রাম হবে জানি না।
পাখি তোমাকে চাপ,
আর একজন উঁকি মারছে রাত্রেবেলায়, কিন্তু পাখি আর একই একই ঘরে তোমার স্থান তো হবে না। এই ছাড়, দেখাবি না।
এটাই তো পাখি।
হুম, না না নতুন করে রাখিস না, দাদিন চেঁচাবে।